প্রিয় মাছ চাষি ভাইরা, ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা, অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। বায়োফ্লকে বা পুকুরে চাষ করার উপযোগী ভিয়েতনাম কৈ মাছের পোনা। মাছগুলো মাত্র 2.5 থেকে 3 মাসেই বিক্রির উপযোগী হয়। সকল মাছের থেকে সবথেকে কম সময়ে দ্রুত বৃদ্ধি পায় এই মাছগুলো, ভিয়েতনাম কৈ মাছ। খাবার হিসেবে এগুলোকে ভাসমান ফিড খাবার দিতে হয়, ভাসমান ফ্লোটিং ফিড। মৎস্য চাষি ভাইরা, বায়োফ্লকে বা পুকুরে চাষ করার জন্য যদি কেউ ভিয়েতনাম কৈ মাছের পোনা নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে সকল মাছের রেণুপোনা পাবেন এবং সারা বাংলাদেশে মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে মাছগুলো নিতে পারেন। মাছগুলো এক সাইজের পোনা।